আসসালামু আলাইকুম। আজকে বন্ধুকে নিয়ে চলে আসলাম জালালপুর, আর এখানে চায়ের বাড়ি রেস্টুরেন্টে একটা সেট মেনু নিলাম দুজনে, দুই বন্ধু, দুইটা দুই রকমের একটা টেস্ট পাওয়ার জন্য, ঠিক না বন্ধু?
হ্যাঁ, অনেক
মূলত আসলাম বাণিজ্য মেলায়, পরে অনেক কোথা লাগছে বাণিজ্য মেলায় যে খাইবাম, এখানে যে পরিবেশ আমার ভালো লাগছে না। পরে চিন্তা করলাম যে যাই জালালপুর দুই বন্ধু মিললা বাইকে করে টান মারি আয় বললাম। অনেকদিন পর আজকে আসলাম চায়ের বাড়িতে।
বাইরে কুয়াশা আছে।
তো এখানে একটা সেট মেনু নিলাম, এটা কিন্তু ওদের মেনু কার্ডে নাই। মেনু কার্ডের যে প্রাইস, যেই প্রাইজের জিনিসগুলো আছে এগুলো একটু দাম বেশি, ওরা দাম কমাইতেছে। তো এই জন্য ওদের সাজেস্টে আমি এই মেনুটা নিলাম, দুশো টাকা দাম, এটাও দুশো টাকা দাম, এটাও দুশো টাকা দাম। তো খায়া ট্রাই করি।
দুইটা আবার দুই কোয়ালিটি, দুইটা আবার দুই কোয়ালিটি।
হ্যাঁ, এটা যে এটার মধ্যে চিকেন ফ্রাই আছে, তারপরে হচ্ছে পাস্তা আছে, চাইনা ভেজিটেবল, ফ্রাইড রাইস, আর এটা একটা মনে হয় সুন্দর সালাদ, যাই হোক, আর এটা টমেটো ফুল।
হ্যাঁ, চিকেন ফ্রাই আছে। টমেটো।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে আবার চিকেন থাই ফ্রাই চিকেন আছে, তারপর হচ্ছে চাইনা ভেজিটেবল, এটা সালাদ আছে, আর ফ্রাইড রাইস। যাই হোক, এটার মধ্যে দুই পিস আবার পয়সা দেবো, সমস্যা নাই, আইসি খাইয়া লই, বিসমিল্লাহ। তবে মূল উদ্দেশ্য হচ্ছে চা খাওয়ার লেগিয়া। জালালপুর আসলে কিন্তু চাটা অনেক ভালো হয়।
হুম, জালালপুরের চা ইচ্ছা,
ওই দিন রাতে এসে খাই গেছিলাম, ওই দিন রাত্রে অবশ্য আইসা দিই জালালপুর চায়ের বাড়ি বন্ধ, প্রায় সময় আসা হয়। তো আজকে জালালপুর আইসা চায়ের বাড়ি স্পেশাল যে চা, মালাই চা, এই মালাই চাটা আমরা ট্রাই করবো। আগে ফ্রাইড রাইস কেন শুরু করবো বন্ধু, বিসমিল্লাহ।
জালালপুর, জালালপুরের চা। বিসমিল্লাহ। লিওন, পাস্তা নিতে পারো।
পাস্তা মজা হয়েছে
হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে।
বন্ধু, আমার প্যাকেজের মধ্যে পাস্তা নাকি, পাস্তা নিলি। হুম,
ঠিক আছে না?
গরম গরম পাস্তা, রেড পাস্তা, দুইশো টাকায় আমার মনে হয় প্যাকেজটা ভালো হচ্ছে।
তো
কারণ দুই পিস থাই ফ্রাই চিকেন, তারপরে চাইনা ভেজিটেবল, এটা সালাদ না।
ওইটা কি সালাডটা কিন্তু তোর ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, আপনারা যারা আসতে চান জালালপুর চায়ের বাড়িতে, এখন থেকে কিন্তু রেগুলার চাও পেয়ে যাবেন। আমরা এখন যে খাবারটা খাইতেছি, এই খাবারটা যদি আপনারা আইসা বলেন যে খাওয়ার জন্য, তাহলে হয়তো তাদের মেনু কার্ডে না থাকতে পারে। কারণ হচ্ছে এই মেনুটা এখনো অ্যাড করে না, নতুন মেনু করতেছে ওরা। তো প্রত্যেকটা খাবারের দাম বেশি টাকাতে আমি বললাম, পরে বলতেছে কয় আমরা নতুন মেনু করতেছি। তা আমাদেরকে ওয়েটার সাজেস্ট করলো যে ভাই আপনি, আমি একটা সাজেস্ট করে দিই একটা খাবার, ওই খাবারটা আপনি ট্রাই করেন। তারপরে কিন্তু আমরা এই মেনুটা নিলাম। এটার মাঝে
তার তার মানে কি এই যে আমরা যে খাবারটা খাচ্ছি এই খাবারটা কি মেনুতে এক নেই?
হুম না এখন অ্যাড হয়েছে না, তবে নেক্সট অ্যাড হয়ে যাবে। দাম কমায় দিছে তো এই জন্য মূলত, আগে দাম বেশি ছিল, এখন কমায় দিছে।
হুম হুম, বুঝতে পারছি।
যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই খাবারটা ট্রাই করতে পারবেন। আর জালালপুরের মালাই চা যদি খেতে চান তাহলে জালালপুর চায় বাড়িতে আসতে পারেন। ওইখানে আপনার মালাই চাটা হচ্ছে পঞ্চাশ টাকা, স্পেশাল মালাই চা।
আমরা খাবারের পরে খাবো। এই তোর একটা দিলাম না,
এটা কি জানো, লেটুস পাতা, লেটুস পাতা খালি ডেকোরেশন লেগে দেয়, আমি খেয়ালাই। এটা লোকেশনটা একটু বলে দিই সবাইকে আবার। এটা হচ্ছে জালালপুর বাজার থেকে এই তো একশো দুশো গজ সামনেই চায়ের বাড়ি রেস্টুরেন্ট, যে কাউকে বললেই দেখিয়ে দিবে। তো আপনারা চাইলে আসতে পারেন, আইসা ঘুরতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। সালাম আলাইকুম। তবে চা খাই লই, চাটা খাইতেছি। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু যে স্পেশাল যে মালাই চা, এই মালাই চা এটা কিন্তু টেস্ট মানে স্বাদ নিতেছি
একটু দমপালা, একটু দমপালা কাইতা জলছে তো তোর মনে কর যে এই শেষ হইতো না।
না, তাইলে কেমন লাগবো। যাই হোক, মালাই চা চেষ্টা ভালোই লাগতেছে, এটা আমি বলবো না, আপনারা এসে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন স্বাদ।
লিয়ন কুয়াশার মধ্যে আসছে, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
কুয়াশার মধ্যে দুই বন্ধু মিললে চা খাইতেছি, তারপরে একটু বাড়ি খাবার খাইলাম, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনারা চাইলে চলে আসেন জালালপুর চায়ের বাড়িতে।